নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে পিসি বাড়ি বেড়াতে এসেছি, পিসি বাড়ির পিছনে এরকম মাঠ, তাই মনে করলাম যাই বিকালবেলা একটু মাঠের দিকে ঘুরে আসি। আর হাওয়াও আছে খুব, হালকা হালকা মেঘও করেছে। হচ্ছে বিয়ের আগে খুব মাঠে ঘুরতে যেতাম আমি, আমার বোন, বাড়ির হচ্ছে আমার দাদার মেয়েরা সবাই মিলে। এখন আর যাওয়া হয় না, এক জায়গায় থাকা হয়। আর পাশে পিসি শাক তুলছে, তাই মনে করলাম যাই একটু ঘুরেই আসি। এই যে একদম টাটকা শাক, আমারও শাক তুলতে খুব ভালো লাগে, কিন্তু নিচু হওয়া যাবে না তো এখন, সেই জন্য আর তুললাম না, পিসি একাই তুলছে। শাকটা কালকে সকালে রান্না হবে, রাতে শাক খেতে নেই বলে সেই জন্য। আর চারিপাশে এরকম হাওয়া দিচ্ছে আর ওরকম মনোরম পরিবেশ, দারুণ লাগছে। অনেক দিন পরে হচ্ছে ফাঁকা জায়গায় বেরোলে যা হয়, আগে এই ব্যাপারগুলো তেমন কিছু মনে হতো না, কিন্তু আজকে অনেক দিন পরে মাঠে এসে বেশ ভালো লাগছে। আর এই জমিটায় যে পিসিরা ফুলের চাষ করেছে। আচ্ছা, এইখানেও পাট ছিল, কিন্তু পাটগুলো কেটে নেওয়া হয়েছে, ওইগুলো এখনও কাটা হয়নি। সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন বাড়ি যাব। দেখাবে পরের ভিডিও, বাই।